যেমন ধরেন সংবিধান সংস্কার দরকার তো অন্তর্বর্তীকালীন সরকারের তো ম্যান্ডেট নেই সেটা করবার জন্যে তারা তারা যেটা করছে হয়তো একটা প্রস্তাব তৈরি করছে যে আলীর ডক্টর রেজের অধীনে যে কমিটি হয়েছে আমার ধারণা তারা একটা প্রস্তাব রেডি করবে এই প্রস্তাব অ্যাকসেপ্ট করবে তো পার্লামেন্ট এবং জনগণ এখন সেটা তো আগামী আগামী কি বলে সংসদ ঠিক করবে এটা কাজেই সংস্কার পুরো রাষ্ট্রকে ধ্বংস করে গেছে শেখ হাসিনা তো সুতরাং সংস্কার অনেক দরকার কিন্তু বেশি সংস্কারে মনোযোগ দিয়ে আবার গভর্নেন্সের যেন ক্ষতি না হয় আমার দুশ্চিন্তাটা অন্য জায়গায় যে সংস্কার সংস্কার করতে গিয়ে শাসন প্রক্রিয়া ঠিক মতো হচ্ছে কিনা যেমন মানুষের যে চাহিদা সেটা ঠিক মতো হচ্ছে না যেমন ধরেন একটা এক্সাম্পল দেই এই যে আহতদের এখনও আন্দোলন করতে হচ্ছে কেন তার মানে কোথাও না কোথাও প্রায়োরিটি অগ্রাধিকার যেটা সেখানে সমস্যা হয়েছে সরকারের কাজে আমি মনে করি যে অগ্রাধিকার হওয়া উচিত ছিল এক নম্বরে রাষ্ট্র পরিচালনা দুই নম্বরে সংস্কার এখন যেহেতু সংস্কার বেশি করতে গেছে সরকার সেই জন্যে রাষ্ট্র পরিচালনায় তাদের ভুল হচ্ছে তো এই ব্যালেন্স করার দায়িত্ব তো সরকারের কাজে আমার মনে হয় না যে যত সংস্কারের যে এতগুলো কমিটি করেছে এতগুলো কমিটি করার প্রয়োজন ছিল সংস্কারও একটা টার্গেটের মধ্যে করা উচিত ছিল যে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট সংস্কার সেগুলোতে মনোযোগ দেওয়া এবং রাষ্ট্রীয় পরিচালনায় মনোযোগ দেওয়া